আজকে আপনাদের সামনে তুলে ধরব বরিশালের মানুষের পছন্দের একটি শাক, কলই শাক। এই শাকের গুণাগুণ। এই শাকটি শুধুমাত্র শীতকালেই এইসব অঞ্চলে পাওয়া যায়। এই শাকের একটি বিশেষত্ব হলো, যত মিহি করে কাটা হয় শাকটা ততই মজাদার হয় এবং রান্না করতে সুবিধাও হয়। আর একটি মজাদার বিষয় হলো, সবাই এই শাকটি কাটতে পারে না। এই কলই শাক থেকেই আসে কলই ডাল। একশো গ্রাম ডালে ক্যালোরি থাকে তিনশো একা একচল্লিশ কিলোগ্রাম, পটাশিয়াম থাকে নয়শো আটত্রিশ কিলোগ্রাম, প্রোটিন থাকে পঁচিশ কিলোগ্রাম, সোডিয়াম থাকে আটত্রিশ কিলোগ্রাম, ক্যালসিয়াম থাকে একশো আটত্রিশ কিলোগ্রাম, আয়রন থাকে সাত দশমিক সাতান্ন কিলোগ্রাম এবং স্থানভেদে এটি বিভিন্ন নামে পরিচিত। এটির অনেকগুলো উপকারিতা রয়েছে। এই শাকগুলো সাধারণত গ্রামের মানুষেরা বেশি খেয়ে থাকে, কারণ খেতে পাওয়া যায়। ইদানিং শহরাঞ্চলেও বাজারে কিনতে পাওয়া যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।